গাইস দেখেন কত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে হঠাৎ করে। এত এত বৃষ্টি কেন?
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো দেখেন সকালবেলা ভিডিওটা শুরু করলাম। তো সকালে হচ্ছে আমি আজকে নাস্তা বানিয়ে নিচ্ছি, রুটি, আলু ভাজি আর হচ্ছে ডিম ভাজা। তো এখন হচ্ছে আমরা নাস্তাটা করে নিব। তো যাই হোক, নাস্তা করা কমপ্লিট। এখন হচ্ছে আমি একটু বাজারে যাচ্ছি কিছু জিনিস কেনার জন্য। তো এই যে দেখেন প্রচণ্ড মেঘ হয়েছে, হঠাৎ যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে দিতে পারে। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের টুঙ্গিপাড়ার রাস্তা। তো দেখেন অবশেষে আমি বাজার থেকে অনেকটা আগে চলে আসছি। আর বন্ধুরা ভিজে ভিজে পুরো একবারে চলে আসছি, মানে এত পরিমাণ ভিজেছি আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তো এই কারণে ভিজতে ভিজতে চলে আসছি যে বৃষ্টি থামতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো এতক্ষণ আমার বসে থাকার টাইম নেই, তো এই কারণে আমি চলে আসছি আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিয়ে তারপর হচ্ছে চলে আসছি। তো এখন হচ্ছে দুপুর বারোটা বাজে, আমি চলে আসছি রান্না করতে। আর আমি হচ্ছে রান্না করব আজকে বেগুন ডিম ভাজি আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো প্রথমে হচ্ছে বেগুনগুলো ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো দেখেন সুন্দর করে লাল লাল করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আমার এই কড়াইটা রান্না করতে আমার এত এত ভালো লাগে বলার বাহিরে, মানে নতুন কড়াই হিসেবে খুবই ভালো লাগে রান্না করতে। কোনো একটা জিনিস কড়াইতে লাগে না, সব জিনিসই সুন্দর মতন উঠে যায়। যেমন মাছ ভাজলে কিন্তু কিছু কড়াইতে কিন্তু লেগে যায়, আর যে কোনো জিনিসই লেগে যায়। তো মাশাআল্লাহ আমার এই কড়াইটা কিচ্ছু লাগে না, খুবই ভালো লাগে আর কি রান্না করতে। তো ওই যে দেখেন ডিমও ভেজে নিলাম, একটা ডিম ভাজলাম আর কি, আর হচ্ছে চারটা বেগুন ভেজে নিছি। এখন হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে তারপর একটু লাল লাল করে ভেজে ওইটার ভিতরে হচ্ছে বেগুন আর ডিম দিয়ে দিব। এটাকে বলে খড়খোড়া বেগুন ভাজি আর কি। যাই হোক, এটাই কোনো মশলা চলবে না, শুধু এভাবেই আর কি ভেজে নিব। আর এইটা দিয়ে আমার ভাত খেতে এত ভালো লাগে গরম ভাতের সাথে, খুবই ভালো লাগে। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি পরে, তো যখন ভয়েস দিচ্ছি তখন এত বৃষ্টি হচ্ছে, টিনের চালে টুপটুপ করে শব্দ হচ্ছে, আমার ভয়েসে ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, অনেকেই কিন্তু বৃষ্টি পছন্দ করেন আর টিনের চালের এই শব্দটাও অনেক পছন্দ করেন, তো তাদের জন্য খুব স্পেশাল হচ্ছে ভিডিওটা। আর যারা পছন্দ করেন না তাদের জন্য বিরক্ত মনে হচ্ছে, বুঝতেই পারছি।
হুম।
তো যাই হোক দেখেন ডিম আর বেগুন ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চলে আসছি মুরগির মাংস রান্না করতে। তো প্রথমে হচ্ছে আমি মুরগির মাংসগুলো ভেজে নিব, কারণ ব্রয়লার মুরগি রান্না করার আগে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা টেস্ট টেস্টি হয় আর কি, আর অনেক ভালোও লাগে। তো আমি কিন্তু সবসময় সবসময় না, মাঝে সাঝে আর কি ভেজে রান্না করি না, কিন্তু প্রায় কিন্তু ভেজে রান্না করি আর কি। ভুল ভবিষ্যৎ দুই একদিন আর কি ভেজে রান্না করি না, যখন তাড়াহুড়ো লেগে যায় তখন একবারেই রান্না করি, আর যখন আস্তে ধীরে রান্না করি তখন সুন্দর করে ভেজে ভেজে তারপর হচ্ছে রান্না করি। আর ভেজে রান্না করলে অনেকটা মজা হয়। তো দেখেন মাংসগুলো আমি এদিক ওদিক করে উল্টায় দিলাম, আর একটু লাল লাল করে ভেজে নিব, এখনও ভাজা কমপ্লিট হয়নি। তো বন্ধুরা অবশেষে মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মশলাটা কষায় নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু একবারে পাটায় বাটা মশলা। অনেকে আছে গুঁড়া মশলার গুঁড়া দিয়ে রান্না করেন, তবে আমি কিন্তু সব কিছু বেটে রান্না করি, আর তাও কি সাথে সাথে বেটে রান্না করি। অনেকে আবার আছে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেয় মশলা, পরে রান্না করার সময় আর কি নিয়ে রান্না করে, কিন্তু আমি সাথে সাথেই মশলাগুলো বেটে রান্না করি, আমার কাছে খুব ভাল লাগে এই কারণে। তো এখানে হচ্ছে আদা রসুন পেঁয়াজ সব কিছু আর কি বেটে নিয়েছি। তারপর হচ্ছে এই যে দেখেন কষাই নিচ্ছি মাংস আর আলু, দুইটা আলু দিয়ে দিছি, কারণ আমার বাচ্চারা আলু খায় মাংসের ভিতর, মাংস পছন্দ করে তবে আলুটা বেশি পছন্দ করে, এই কারণে দুইটা আলু দিয়ে নিলাম। এখন ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পানিটা হচ্ছে অল্প দিব, কারণ বেশি ঝোল রাখবো না, ব্রয়লার মুরগি বেশি ঝোল রাখলে ভালো লাগে না, এই কারণে হচ্ছে অল্প পানি দিয়ে আর কি মাখা মাখা করে রান্না করব। তো দেখেন পানি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে একটু ঢেকে দিব। আর এই যে কালো যেটা দেখছেন এটা কিন্তু গোলমরিচ না কি বলে, নাকফুল, <laughs> কেউ বলে নাকফুল কেউ বলে গোলমরিচ। তো বন্ধুরা দেখেন অবশেষে আমার রান্না কমপ্লিট। এই যে হচ্ছে ডিম বেগুন ভাজা, এটা হচ্ছে সালাদ, শসা লেবু, আর এটা হচ্ছে মুরগির মাংস, আর এইটা হচ্ছে গরম গরম ভাত। কেমন হয়েছে বন্ধুরা আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো দেখেন এখন হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যায় কিছু নাস্তা নিয়ে আসছে। এটা হচ্ছে মোমলাই, আপনার ভাইয়া মোমলাই নিয়ে আসছে বাচ্চাদের জন্য, আমাদের জন্য। তো এখন হচ্ছে আমরা যে খাচ্ছি, আর বাচ্চারা হচ্ছে পড়তেছে, পড়ার ফাঁকে আর কি মোমলাই খাচ্ছি বসে বসে। তো আমার কাছে কিন্তু এই ভাজা পোড়াটা অনেক প্রিয়, অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব প্রিয়। মিষ্টি জিনিস হচ্ছে আমার এই ঝালের জিনিস কিন্তু অনেক প্রিয়, বিশেষ করে এই ভাজা পোড়া, যেমন সিঙ্গারা, সরমুসা, তারপর হচ্ছে আপনার মোমলাই, পুরি, এগুলো অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।